হায় হায়, দুপুরে সমন্বয়কদের উপর কঠিনভাবে হামলা করতেছেন সেনাবাহিনী। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ঝালকাঠিতে পথসভা শেষে পটুয়াখালী যাওয়ার পথে এনসিপি নেতাদের বহনকারী গাড়িবহর আটকে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ।
বনানীতে যে সড়ক অবরোধ করা হয়েছিল বিআরটি ভবনের সামনে, সেই অবরোধকারীদের এই মুহূর্তে সরিয়ে দিচ্ছে সেনাবাহিনী ও পুলিশের একটি দল। আপনারা লক্ষ্য করছেন এখানে সেনাবাহিনীর সদস্য তারা এসেছে এবং তারা এসে এখানে আন্দোলনকারী যারা ছিল তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে এবং যারা অবস্থান নিয়েছে মহাসড়কের উপরে তাদেরকে এই মহাসড়ক থেকে আসলে সরিয়ে দিয়েছে। এবং
এই এনসিপি, জামাত এবং চরমোনাই বিদেশি বা আওয়ামী দোসরদের সাথে বিরাট একটি ষড়যন্ত্র করতেছে।
দর্শক, গত বছর 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এই জুলাইয়ের 11 তারিখ 2025, জুলাইয়ের 12 তারিখ 2025 পর্যন্ত দেশে কতগুলো মবের ঘটনা ঘটেছে, সেই সংখ্যা কি আদৌ নিরূপণ করা সম্ভব? সেই সংখ্যা কি সরকারের কাছে আছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার মাঠে নেমে গেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনী কঠিনভাবে রেগে গেছেন। বাংলাদেশ সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়করা জায়গায় জায়গায় আন্দোলন করতেছে, আপনারা সকলেই জানেন। সেই আন্দোলনে এবার বাধা সৃষ্টি করেছেন সেনাবাহিনী, তাদের উপর কঠিনভাবে চড়া হয়েছেন, তাদেরকে জায়গায় জায়গায় পিটাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আরো একটি জিনিস শুনলে অবাক হবেন, ছাত্রলীগের নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছেন, শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবেন এমন একটা ইঙ্গিত দিচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস কত বড় বিপদের মুখে পড়তে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বনানীতে যে সড়ক অবরোধ করা হয়েছিল বিআরটি ভবনের সামনে, সেই অবরোধকারীদের এই মুহূর্তে সরিয়ে দিচ্ছে সেনাবাহিনী ও পুলিশের একটি দল। আপনারা লক্ষ্য করছেন এখানে সেনাবাহিনীর সদস্য তারা এসেছে এবং তারা এসে এখানে আন্দোলনকারী যারা ছিল তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে এবং যারা অবস্থান নিয়েছে মহাসড়কের উপরে তাদেরকে এই মহাসড়ক থেকে আসলে সরিয়ে দিয়েছে এবং অবরোধকারীরা তারা কিন্তু মহাসড়কের পাশে তারা ফুটপাতে অবস্থান নিয়েছেন, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যেই যানবাহন চলাচল কিন্তু স্বাভাবিক হয়ে গিয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এটি রাজধানীর সবচেয়ে, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মহাসড়কের মধ্যে এই মহাসড়কটি, এবং এই মহাসড়কটি দীর্ঘ সকাল থেকে দীর্ঘ কয়েক ঘন্টা ধরে অবরোধ করে রেখেছিলেন আন্দোলনকারী যারা ছিল, সিএনজি চালকরা, তারা মূলত আন্দোলন অবস্থান নিয়ে এই মহাসড়কটি তারা অবরোধ করে রেখেছে এবং পুলিশের যে এপিসি কারগুলো ছিল, জলকামান ছিল, সেই জলকামানের নিচে তারা ইট দিয়ে রেখেছিল, পাইপ দিয়ে রেখেছিল যেন যানবাহনগুলো না চলাচল করতে পারে। এবং ইতিমধ্যেই আমরা দেখছি এখানে পুলিশ সেনাবাহিনীর কঠোর অবস্থানের কারণে আন্দোলনকারীরা তারা সড়ক থেকে উঠে গিয়েছে, তাদেরকে মূলত সরিয়ে দিয়েছে আন্দোলনকারী। এবং পুলিশের যে একটি জলকামান ছিল, সেই জলকামানটির ঠিক সামনেই তারা কিন্তু আসলে জলকামানটির সামনে তারা মূলত একটি ব্যানার লাগিয়ে রেখেছে যেন পুলিশের জলকামানটি না চালাতে পারে। সেই জলকামানটিও ইতিমধ্যে আসলে চালু করেছে পুলিশের সদস্যরা, যেমনটি আপনারা দেখছেন। পুরো এলাকা এখন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এখানে সেনাবাহিনী ও পুলিশের সদস্য তারা কিন্তু অবস্থান নিয়েছে। অপরদিকে আন্দোলনকারীরা তারা কিন্তু অবস্থান নিয়েছে মহাসড়কের ঠিক পাশেই ফুটপাতের উপর, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এখানে শত শত আন্দোলনকারীদের মধ্যে পুলিশ এবং সেনাবাহিনী তারা কিন্তু এখানে আসে এবং আন্দোলনকারীদের তারা বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেয়। সেনাবাহিনীর সদস্যরা যেমনটি বলছিলেন যে আন্দোলনকারী যদি সড়ক থেকে না উঠে তাহলে তারা আসলে কঠোর অবস্থায় যাবেন, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এটি মূলত বনানীর বিআরটি ভবনের, অর্থাৎ বিআরটির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, এটি বিআরটির কেন্দ্রীয় কার্যালয়। এই কার্যালয়ের সামনে সকাল 11টা থেকে এখানে আন্দোলনকারী তারা অবস্থান নিয়ে এই মহাসড়কটি অবরোধ করে রাখে। তারপরে আমরা দেখছি আজকে পুলিশের সদস্যরা কয়েক দফা চেষ্টা করে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার জন্য, তবে আন্দোলনকারীরা সরছিলেন না। এবং ইতিমধ্যে আপনাদের সেখানে সেনাবাহিনীর সদস্যরা আসে, সেনাবাহিনীর সদস্যরা আসার পরপরই আন্দোলনকারীরা তারা সড়ক থেকে সরে যাচ্ছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। মূলত কয়েক দফা তাদেরকে সরানোর চেষ্টা করেছিলেন, আন্দোলনকারীরা না সরার জন্য আসলে সেনাবাহিনীর সদস্যরা তারা কঠোর অবস্থান এবং এর পরপরই আসলে এখানে আন্দোলনকারী যারা ছিল মহাসড়কের উপরে যারা অবস্থান নিয়েছিল তারা মূলত মহাসড়ক থেকে উঠে যায় এবং আপনারা দেখছেন সেনাবাহিনীকে দেখার পরপরই আন্দোলনকারীরা তারা কিন্তু সরে যাচ্ছে এবং তারা এই মহাসড়ক থেকে তারা উঠে যাচ্ছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। আপনাকে জানিয়ে রাখি, আজ সকাল থেকে দীর্ঘ যে আন্দোলন চালাচ্ছিলেন সিএনজি যারা চালকরা ছিলেন তারা কিন্তু ইতিমধ্যে আসলে সরে গিয়েছে এবং এই যে মহাসড়ক ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এই মহাসড়কে যানবাহন চলাচল শুরু হয়ে গিয়েছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অংশগ্রহণে মূলত এই মহাসড়কটিকে আজ মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক করা গিয়েছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এসেছেন এবং এখানে এসে তারা আন্দোলনকারী যারা ছিল বিআরটি ভবনের সামনে তাদের সঙ্গে কথা বলেছেন। তবে তারা এই মহাসড়কটি ছাড়তে তারা নারাজ ছিলেন। তবে তারপরে সেনাবাহিনীর সদস্য তারা বলেছেন যে তারা কঠোর অবস্থান নেবেন। তারপর পরে আসলে এখানে যারা আন্দোলনকারী ছিল তারা কিন্তু সরে গিয়েছেন ইতিমধ্যে এবং তারা সরে যাওয়ার পর এই মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে আসার ঠিক 5 থেকে 10 মিনিটের মধ্যেই এখানে যানবাহন চলাচল স্বাভাবিক হয়ে গেছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকাল 10টা থেকে 11টা নাগাদ যে মহাসড়কটি অবরোধ করা হয়েছিল রাজধানীর ঢাকার সঙ্গে ময়মনসিংহ সহ প্রায় 30টি জেলার যানবাহন চলাচল বন্ধ হয়ে গিয়েছিল এই মহাসড়ক অবরোধের পরপরই। তারপর আমরা দেখছিলাম পুলিশের সদস্য তারা কয়েক দফা চেষ্টা করে আন্দোলনকারীদের সড়ক থেকে সরানোর জন্য তাদেরকে ধাওয়া দেওয়া হয়, তারপরও আন্দোলনকারীরা আসলে সরছিলেন না। তার মধ্যে আমরা দেখছি আজকে সন্ধ্যা নাগাদ সেনাবাহিনীর সদস্যরা আসেন এবং ঘটনাস্থলে সেনাবাহিনীর সদস্যরা আসার পরপরই যারা আন্দোলনকারী ছিলেন তারা কিন্তু এখান থেকে আসলে সরে গিয়েছেন, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এবং আন্দোলনকারীরা তারা সরে গিয়ে সড়কের পাশে তারা অবস্থান নিয়েছেন এবং তাদের যানবাহন রেখে তারা যে সড়কটি ব্লক করে রেখেছে, অর্থাৎ তারা যে অবরোধ করে রেখেছিল সেই অবরোধ কিন্তু তারা উঠিয়ে নিয়েছে। আপনারা আসলে মূলত কি দাবি নিয়ে আজকে আন্দোলন করছেন সারাদিন?
এখানে আসছিলাম আমাদের ন্যায্য দাবি আমরা মনে করি, সেটা হলো আমাদের 16টা ইউনিয়ন কেটে 26টা দিতেছে। আমরা এই পর্যন্ত কতবার আর যেখানে যাই সেখানেই বলে যুক্তি দাবি, হ্যাঁ, অথচ কেউ বাস্তবায়ন করে না, খালি আমাদের মিথ্যা আশ্বস্ত দিয়ে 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 আজকে সকালে আমরা আসছি, সকালে যদি আমাদের ডেকে আমাদেরকে যদি সমাধান করে দিত আমরা কিন্তু চলে যেতাম। মানুষেরও কষ্ট হয়েছে, আমাদের যে বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া না খাওয়া সবাই আমরা অনাহারে এনে কষ্ট করতেছি।
আমরা চাই না যে এই রাস্তা বন্ধ করবো। আপনারা জানেন যে আমরা 29 তারিখে আমরা এখানে অবস্থান করছিলাম। বিআরটি চেয়ারম্যান উনি আমাদেরকে 4 দিন সময় দিছিল। হ্যাঁ, উনি 4 দিন সময় দিছিল যে 4 দিনের ভিতরে আপনাদের দাবি দায়া মাইনে নেব। তা আমরা বলছি যে ঠিক আছে 4 দিন আপনাদেরকে আমরা এক সপ্তাহ সময় দেবো, কারণ উনি বলছে সচিবালয় চেয়ারম্যান উনি অসুস্থ, অসুস্থ কথা বলে উনি আমাদেরকে মানে সময় নিছে। কিন্তু পরবর্তীতে আমরা এই বিএটিতে আসছি, কিন্তু বিএটি চেয়ারম্যানকে আমাদেরকে বুঝ দিবে যে উনি অসুস্থ বা কাজটা চলতেছে, সরকারি কাজ চলমান, হ্যাঁ কাজ চলতে, উনি আমাদের সাথে কোনো দেখাই করে নাই, উনি কোনো আমাদের সাথে কথাই বলে না, মানে আমাদের কোনো প্রশ্রয় দেয় না, উনি আমাদেরকে কোনো মূল্যায়নই করে না। আমরা তো মানুষ, আমরা যে খেটে খাওয়া মানুষ, আমরা যে শ্রমিক, এটা ওনারা মনেই করে না। এটা ওনারা মনে যদি করতো আজকের আমাদের রাস্তা বন্ধ করা উচিত।
আমরা দুপুর পর্যন্ত আমরা শান্ত শিষ্টভাবে আমরা সাইডেই ছিলাম। ওনারা কোনো সারা শব্দ করে নাই, কোনো আনসার করে নাই, কিছু করে নাই বিধায় আমরা বাধ্যতামূলক।
গত 11 মাসে কত মবের ঘটনা ঘটেছে, এরকম ঘটনা যে ঘটনায় সরকারকে আমরা নিষ্ক্রিয় থাকতে দেখেছি। মিটফোর্ডের হত্যাকাণ্ডের ঘটনা আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে, কিন্তু ঘটনা কি থেমে আছে? গণমাধ্যমের একটা শিরোনাম দেখেন, ছিনতাইয়ের পর যুবকের জামা জুতাও খুলে নিয়ে গেল ছিনতাইকারীরা। শ্যামলীতে এই ঘটনাটা ঘটেছে গত রাতে। তার মানে হচ্ছে যে মিটফোর্ডের ঘটনা কিংবা কোনো ঘটনাই আমাদেরকে আসলে থামিয়ে দিতে পারছে না। থামিয়ে দিতে পারছে না কেন? এর সহজ এবং সঠিক ছোট্ট উত্তর হচ্ছে, মানুষ এখন মনে করছে, সন্ত্রাসীরা এখন মনে করছে কোনো বিচার নেই এই দেশে। সন্ত্রাসী কার্যক্রম করলে বিচার নেই। বিচার হবে শুধু যারা আওয়ামী লীগ করবে তাদের, আওয়ামী লীগের যারা নেতা তাদের, আওয়ামী লীগের দোসর যাদেরকে ট্যাগ দেওয়া হবে তাদের বিচার হবে। এই সরকার আওয়ামী লীগের বিচার করার জন্য এসেছে, কিন্তু সাধারণ যে অপরাধ কর্মকাণ্ড, যে মব কর্মকাণ্ড, সেই মব কর্মকাণ্ডের বিচার তারা করবে না বলে এক ধরনের পণ করেছে, শপথ করেছে। সেরকমটাই কি বাস্তবতা? কিন্তু ভিন্নতা হওয়ার কথা ছিল, ভিন্ন দৃশ্য দেখার কথা ছিল। দৃশ্যটা এরকম দেখার কথা ছিল যে গত সরকারকে আমরা যে কারণে সমালোচনা করি যে তারা একপাক্ষিক সব সিদ্ধান্ত নিয়েছে, এই সরকার এসে একটা সামগ্রিক সিদ্ধান্ত নেবে, সবাইকে এক দৃষ্টিতে দেখবে, অপরাধীকে অপরাধের দৃষ্টিতে দেখবে, কোনো ব্যক্তি কিংবা দল, মহল, গোষ্ঠী এরকম বিবেচনা করবে না, অপরাধীর শাস্তি নিশ্চিত করবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই সুস্থ সমাজের প্রত্যাশা। কিন্তু সেটা কি হচ্ছে? সন্ত্রাসীদের কাছে এক ধরনের নিশ্চিত ইনফরমেশন চলে গেছে, যেটা বহু আগে সেনাপ্রধান মন্তব্য করেছিলেন যে এই দেশে যে পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি হয়েছে, সেটা হয়েছে মূলত মব সন্ত্রাসের কারণে। কারণ সন্ত্রাসীদের কাছে একটা মেসেজ চলে গেছে যে কোনো কিছু হবে না, যাই করি কোনো কিছু হবে না, কোনো শাস্তি হবে না, কোনো বিচার হবে না। সেনাপ্রধান নিজে এই কথা বলেছিলেন এবং তিনি রাওয়া ক্লাবে ফেব্রুয়ারির 25 তারিখে এই ভাষণটি দিয়েছিলেন। তারপরে সরকারের একটু নড়ে চড়ে বসা, তারপরে সেনাপ্রধানকে কিভাবে শায়েস্তা করা যায়, সেনাপ্রধানের নামে কিভাবে বিশ্রী কথা রটানো যায়, ষড়যন্ত্র করা যায়, সেই কাজগুলোও আমরা দেখেছিলাম তথাকথিত মব যারা তৈরি করছে তাদের নেতাদের। কিন্তু মব কিন্তু থামেনি। তার মানে হচ্ছে সন্ত্রাসীদের কাছে সত্যি সত্যি সেই মেসেজটা চলে গেছে যে বিচার হবে না। নুরুল হক নূর বলছেন 11 মাসে 11,000 ঘটনা ঘটেছে। আদতে কি তাই? আদতে সেই সংখ্যা আরও বেশি হবে। যদি নুরুল হক নূরের এই ঘটনার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, এই ঘটনাটাকে, এই কথাটাকেও আমরা মেনে নিই, আস্থা রাখি, তাহলেও তো ভয়াবহ ব্যাপার। তিনি বলছেন যে ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ীকে নির্মমভাবে খুনের মতো সারা দেশে 11 মাসে 11,000 ঘটনা ঘটেছে।
চট্টগ্রামের পটিয়া উপজেলার আব্দুস সোবহান রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠে বিপ্লবী সমাবেশে তিনি আজকে এই কথা বলেছেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেছেন, মিটফোর্ডের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ৫ আগস্টের পরে গত ১১ মাসে সারা দেশে এরকম অন্তত ১১,০০০ ঘটনা ঘটেছে। মিটফোর্ডের ঘটনাটা নির্মম ছিল, মর্মান্তিক ছিল, পত্রপত্রিকা মিডিয়ায় এসেছে, এজন্য সারা দেশের মানুষের নজরে এসেছে, মানুষ প্রতিবাদ করছে, যার কারণে আলোচনায় এসেছে। কিন্তু জেলা, উপজেলায়, গ্রামে গঞ্জে এরকম আরও যেসব ঘটনা ঘটেছে সেগুলো এভাবে মিডিয়ায় আসছে না। একেবারে স্পষ্ট কথা। এখন এই স্পষ্ট কথার বাইরে কি নুরুল হক নূরের দল যেতে পারবে? কদিন আগেই বরিশালে তার এবং তার সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বেশ কয়েকজনের নামে আদালত মামলা নিতে থানাকে বলেছে, অর্ডার দিয়েছে। থানা মামলা নেয়নি তাদের বিরুদ্ধে। জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ব্যাপারে তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, মামলা নেয়নি। জাতীয় পার্টির অফিস বরিশালে ভাঙচুর, ঢাকায় জাতীয় পার্টির ইফতার মাহফিলে আক্রমণ, রংপুরে জিএম কাদেরের বাড়িতে আক্রমণ, এরকম বহু আক্রমণের, জাতীয় পার্টিকে আক্রমণের দায় কিন্তু গণ অধিকার পরিষদের বিরুদ্ধে রয়েছে। তার মানে হচ্ছে যে এই যে মবের ঘটনা, ১১,০০০ ঘটনা যদি ঘটে থাকে, এই ঘটনার থেকে কিন্তু গণ অধিকার পরিষদও মুক্ত নয়। তার মানে হচ্ছে তাদের কাঁধেও কলঙ্ক রয়েছে, হয়তো অল্প রয়েছে, অনেকের চাইতে অল্প রয়েছে, খুবই সামান্য রয়েছে, কিন্তু রয়েছে। যে ব্যাপক হারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, তৌহিদি জনতার ব্যানারে কিংবা এনসিপির ব্যানারে সারা দেশে মব সৃষ্টি করা হয়েছে, কখনো কখনো বিএনপির লোকজন এই মব করেছে, কোনো কিছুরই যখন সুরাহা হয়নি, সরকারের পক্ষ থেকে যখন অস্বীকার করা হয়েছে, মবকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে, মবকে প্রেশার বলা হয়েছে, প্রেশার গ্রুপ বলা হয়েছে, মবকে ১৭ বছরের পুঞ্জীভূত ক্ষোভ বলা হয়েছে, তখন মবকারীরা উৎসাহ পেয়েছে এবং ওই মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডের খুনিরাও নিশ্চিত জানে যে এই ঘটনা ঘটালে কিচ্ছু হবে না, এদেশে কোনো কিছুর বিচার হয় না, সুতরাং নিশ্চিন্তে প্রকাশ্যে ওরে পাথর মেরে মেরে ফেল। সেখান থেকেই তো উৎসাহ পেয়েছে এই খুনিরা। উৎসাহটা কোথায় থেকে পেয়েছে? এখন ব্যাপার হচ্ছে যে আবার সেটাকে কেন্দ্র করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করা হচ্ছে। মবের বিরুদ্ধে প্রকৃত অবস্থানের চাইতে এখন কিভাবে বিএনপিকে দমিয়ে রাজনৈতিক সুবিধা আদায় করা যায়, কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পায়ের নিচে মারানো যায়, যেভাবে ছবি মারানো হয়েছিল বঙ্গবন্ধুর, সেই একই কালচার তৈরি হয়েছে। বহুদিন আগে গয়েশ্বরচন্দ্র রায় বলেছিলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে যারা, তারা একদিন বিএনপিকেও নিষিদ্ধ করতে চাইবে। সেই ব্যাপার, সেই উদ্যোগ, সেই রাজনীতি, সেই অপরাজনীতি, প্রকৃত দোষীদের অপরাধের বিরুদ্ধে সোচ্চার না হয়ে নগ্ন রাজনীতির খেলা এদেশে বন্ধ হবে কি আদৌ? যে খেলা বন্ধের জন্য আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, আর এরই মধ্যে দেশে নানান ধরনের সমাবেশ মানে কর্মকাণ্ড বেড়েই চলেছে। এরই মধ্যে এই জন্য সেনাবাহিনী মাঠে নেমে গেছে, তাদের উপর কঠিনভাবে চড়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, দর্শক এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।